বিশেষ করে এই জায়গাটা মানে এত ভয়াবহ অবস্থা যেটা কল্পনার বাইরে, যে শুক্রবার নাই আর রবিবার নাই, কল্যাণপুর এই জায়গাটা আসলে এই যে অটো রিক্সা, টেসলা টেসলা যেটাকে বলা হয়, মানে এরা আসলে কোনো নিয়ম শৃঙ্খলা কিছুই মানে না। হ্যাঁ দেখুন, এই যে এই যে এই যে মানে মানে এদের খালি কানের নিচে খালি দেওয়া দরকার, কানের নিচে, ঠিক আছে? মানে এই মানে কল্যাণপুর এই এক নম্বর রাস্তাটার এত একটা ভয়াবহ অবস্থা, এটা কল্পনার বাইরে আর কি। হ্যাঁ মানে হুদাই হুদাই, এই যে এই যে দেখছেন, এই যে ব্যাক আসতেছে, এই যে মনে হয় যে যে ভাইস সিটির যে, এই যে দেখছেন দেখছেন দেখছেন, মনে হয় যে ভাইস সিটির যে প্যানজার আছে, প্যানজার নিয়া মানে এক একটার উড়া দেওয়া লাগে, এই হলো অবস্থা। যাই হোক, আজকে আমার সেই কাঙ্ক্ষিত D J I Action five four first video, sound quality কেমন হচ্ছে সেটাও জানি না। তো ডিজেআই অ্যাকশন ফাইভ প্রোর যে ফার্স্ট ভিডিওটা আমি আজকে শ্যুট করতেছি। তো আমরা এখন আছি কল্যাণপুর, কল্যাণপুর থেকে যাচ্ছি শ্যামলী, শ্যামলী থেকে যাব বসুন্ধরা। তো সাথে আছে এমটি ফিফটিন, এই যে দেখছেন এক বাইকে তিনজন, কোনো হেলমেট নাই। আবার ওস্তাদ, এই যে ওস্তাদে আবার দুইজনেই কোবাইতেছে। তো যাই হোক, আমরা সবাই সেফটি নিয়ে বাইক চালাবো, এই হলো বিষয়, এবং সার্টিফাইড হেলমেট ব্যবহার করব, ঠিক আছে? যারাই আমরা বাইক রাইড করি না কেন, অবশ্যই সেফটি নিয়ে বাইক রাইড করতে হবে, উচিত এটা। বাইকার যারা বাইকার ভাই এবং অনেক লেডি বাইকার আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই নিজের সেফটি নিয়ে বাইক রাইড করবেন। তো আমরা এখন কিন্তু কল্যাণপুর থেকে শ্যামলীতে চলে আসছি। হাতের বাম সাইডে হলো শিশু মেলা, শিশু মেলা, এই যে সেই শিশু মেলা, আমরা শিশু মেলার সামনে আছি। তো আমরা এখন যাব কোথায়? ঢাকা শহর যানজটের শহর, এটা সবাই জানি আমরা। তো বিকেলে বাসা থেকে বের হইছি, মানে বের হওয়ার কথা ছিল দুপুরবেলা, কিন্তু ঘুম থেকে উঠতে লেট হওয়াতে সন্ধ্যা বেজে গেল। মানে সন্ধ্যা বেজে গেল বলতে সন্ধ্যা হয়ে গেল। যাই হোক, এখন বাজে সাতটা এক। এই যে এই যে দেখছেন দেখছেন কি অবস্থা, মানে মানবতা মানবতা আর থাকলো না। যাই হোক, এই যে ঘড়ির টাইমে আটটা কি বলি সাতটা এক বাজে। যাদের ঘড়ির টাইম আছে বাইকে, বাইকে কিন্তু ঘড়ির টাইম থাকাটা একটু মানে কি বলবো সুবিধা, একটু সুবিধা বলতে অনেক সুবিধা, কারণ ঘড়ির টাইম থাকলে অনেক কিছু মেনটেন করা যায়। হ্যাঁ, কারণ আপনি এখন কোথায় আছেন, কয়টা বাজে, সব কিছুই আর কি ফিল নেওয়া যায় আর কি, যে ঘড়ির টাইম দেখা যাচ্ছে এখন কয়টা বাজে, সন্ধ্যা কয়টা বাজে। হ্যাঁ, এই হলো বিষয়। আমরা কিন্তু আছি সেই বহুল আলোচিত গণভবন, যেই গণভবনে কিছুদিন আগে বামে হাতে একটু সামনে গেলে হাতের বামে গণভবন, যে গণভবন কি বলবো কিছু মাস আগে মানে বাংলাদেশে ঐতিহাসিক, ওরে বাবা কি জ্যাম লাগছে রে ভাই রে ভাই। আমার বামে চলে যাই, বামে চলে যাই, ঘুরি একটু ঘুরি, এই হলো বিষয়। আসলে সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে সেটা জানি না, আসলে সাউন্ড কোয়ালিটি কেমন হবে ভিডিও তো করতেছি, সাউন্ড কোয়ালিটি নিয়ে আমি একটু হতাশায় আছি যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে ভিডিওর। তো আমরা গণভবনের সামনে দিয়ে কিন্তু বামে ঢুকলাম, বামে ঢোকার পরে আমরা যাচ্ছি যেখানে বাণিজ্য মেলা, যেখানে আপনার বাণিজ্য মেলা হইতো আগে, প্রায় দুই তিন বছর আগে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হইতো হাতের বাম সাইডে।
এই যে দেখুন, মানে এটা কি মানে জ্যামে পড়ে আছে নাকি এমনি ঘুরলো, কোনটা কিছুই বুঝলাম না। মানে কি একটা অবস্থা অবস্থা। এই যে ক্যামেরা অন হয়ে আছে, মানে এই যে কিছু কিছু মানে মাদারবোর্ড আছে, মানে ভাষা খারাপ হয়ে যায়, ক্যামেরা লাগা আরো মহা বিপদে পড়ছি। কি অবস্থা, এসে রবিবার না, এই জন্য অবস্থা ভয়াবহ। এ মাদারচোদ শালির বিটি শালি, এই যে ক্যামেরা অন হয়ে আছে, মানে এই যে কিছু কিছু মানে মাদারবোর্ড আছে, মানে ভাষা খারাপ হয়ে যায়, ক্যামেরা লাগা আরো মহা বিপদে পড়ছি। জ্যাম আর জ্যাম, ঢাকা শহরে জ্যামের রাজা ঢাকা শহর। তো সাউন্ড কোয়ালিটি আসলে কেমন হচ্ছে কিছুই জানি না, ভিডিও করতেছি। তো আমরা এখন মানে এই যে আমরা এখন কিন্তু অনেক যানজট পেরিয়ে ফাইনালি চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। এ মামা আগাও আগাও। সাউন্ড কোয়ালিটি কেমন হলো সেটা জানি না, তো অবশেষে দেখুন চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। তো বাইক পার্কিংয়ের ব্যবস্থা কোথায় আছে? বাইক পার্কিং ভিতরে নাকি এদিকে? আচ্ছা, বাইক পার্কিং করে নিই। এখানে কি পার্কিং? হুম, এই যে ফাইনালি আমরা ঢুকতেছি জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। দেখি ভিতরে কি কি আছে। বাইক পার্কিং করলাম, পার্ক করার পরে আমরা এই যে মামা কি পড়লো, ফল পড়লো, ফল ফল। যাই হোক, জাতীয় উদ্ভিদ বিজ্ঞান মিরপুর ঢাকা, জাতীয় বৃক্ষ মেলা। আচ্ছা, এই সাইডে আগে ঢুকি, দেখি কি অবস্থা। বিভিন্ন রং বেরঙের গাছ বিক্রয়ের জন্য নহে, এই হলো বিষয়। কাঁঠাল ধরে আছে, কলা ধরে আছে, কলা অলরেডি পেকে গেছে, কাঁঠাল অনেক বড় কাঁঠাল।
আচ্ছা, আম অনেক বড় বড় আম, কিন্তু হয়তো ভিডিওতে ছোট দেখাচ্ছে, কিন্তু আমগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড়। এখানে কিন্তু কালারিং আম, অনেক লাল, হয়তো ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা জানি না। যেমন ওই দুইটা আম প্রায় এক কেজি প্লাস, এক কেজি প্লাস, মানে অনেক বড় বড় আম আর কি। তো এই মেলাতে আসলে আপনারা হয়তো অনেক কিছু দেখতে পারবেন। যে এটা হলো আমলকি, আর লেখা নাই কি কোনটা কি আছে, এটা লেখা নাই। অনেক রকমের ফল এখানে, হিউজ রকম, মানে পিনাট, পিনাট বাদাম, হ্যাঁ, ডুরিয়ান, ডুরিয়ান, এটা হলো ডুরিয়ান ফলের চারা। অনেক রকমের ফলের গাছ দেখছি এখানে, অনেক হিউজ পরিমাণে হাজার হাজার রকমের ফল, ফলের গাছ এখানে আছে। তো আজকে আমরা ঘুরলাম জাতীয় উদ্ভিদ বিজ্ঞান মিরপুর ঢাকা। তো এইখানে আপনারা দেখছেন আজকে আমরা যেখানে এসেছিলাম জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। তো এখানে দেখলাম যে আসলে কত হাজার রকমের ফল এবং কত হাজার রকমের ফুল যে আছে এই মেলায়। আপনারা কিন্তু আসলে দেখতে পারবেন। এই মেলায় যদি আপনারা আসেন অবশ্যই আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। অনেক ফল দেখতে পারবেন ধরে আছে গাছে, ছোট ছোট গাছ, কিন্তু সেই গাছে অনেক ফল ধরে আছে। আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, এদিকে কাস্টমার যারা আসবে তারা দেখতে পারবে, ভিতর দিয়ে ঢুকে দেখতে পারবে। তো এই যে অনেকে দেখতেছে, মানে ছোট ছোট গাছ কিন্তু ফল ধরে আছে। হ্যাঁ, ছোট ছোট এই যে এখানে বেল ধরে আছে। কিছু আনকমন কিছু ফল এবং ফুল আছে এখানে আসলে দেখতে পারবেন। এটা হয়তো এর আগে আপনি দেখেন নাই কিংবা জানেন নাই, কিংবা একই রকমের ফল অনেক অনেক রকমের কালার, যেমন জামের কালার অনেক রকম, কাঁঠালের কালার, কাঁঠালের যে ভেতরে সার আছে সে সারগুলো অন্যরকম, ঠিক আছে। হ্যাঁ, বেল, এই যে হ্যাঁ, লেবু, অনেক মানে প্রতিটা ফলেরই বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, প্রতিটা ফলেরই বিভিন্ন রকম আছে। হুম, এটা হলো প্যাশন, প্যাশন ফল, হ্যাঁ, এটা হলো বেল। আরও অনেক রকমের, এটা নাশপাতি, নাশপাতি, নাশপাতির চারা এগুলা। এখানে ফলের পাশাপাশি ফুলের গাছও রেখেছে তারা। মানে মেইন কথা হলো এখানে হাজার রকমের ফল এবং হাজার হাজার রকমের ফল এবং ফুলের সমাহার এই মেলাতে, ঠিক আছে? এ হলো বিষয়। তো আমরা এখন এই যে এটা, এটা হলো কি যেন ওই চায়না লিচু, এটা হলো চায়না লিচু, এটা কাঠ কাঠ লিচু, এগুলো হলো কাঠ লিচু, আর এগুলো শুধু লিচু। এই যে এখানে দেখেন ইয়া কি বলে এটা, জাম্বুরা, জাম্বুরা ধরে আছে।
এখানে আমলকি, আমলকি গাছ, আমলকির গাছ কিন্তু অনেক বড় বড় আমলকি। প্রায় আমরা যে বাজারে দেখি যে কিনি যেগুলো, ওগুলোর চাইতে আরে অনেক বড় বড়, হ্যাঁ, প্রায় চার গুণ বড় আর কি। হ্যাঁ, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক বড় বড়। এই হলো বিষয়।